Friends, welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। নতুন বছরের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা। সকলকে আবার একবার বলে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার বস। দু হাজার চব্বিশ আমাদেরকে ছেড়ে চলে গেল বস, তো দু হাজার পঁচিশে আমরা পা রাখলাম। তো সব থেকে আগে তোমাদেরকে আমি আপডেটটা শেয়ার করছি, সেটা হলো সুপারস্টার জিৎ। তো তোমাদেরকে সবার আগে বলে দিই যে সুপারস্টার জিৎদার সেভাবে আমরা কিন্তু আপডেট পাচ্ছিলাম না। আমি গত ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে সুপারস্টার জিৎদার আপডেট আমরা কবে পাবো বস। তো আমি একটা আপডেট বহু কষ্ট করে বস তোমার সাথে শেয়ার করবার লেগে বহু কষ্ট করে কিন্তু আমি ভিতর থেকে কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে বহু ভিতর থেকে কিন্তু এই আপডেটটা তোমার সাথে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বস, এটাই তোমাদেরকে রিকোয়েস্ট করবো। আর যারা যারা অলরেডি সুপারস্টার জিৎদার ফ্যান তোমরা আছো, আশা করি তোমরা সকল দেখবে ভিডিওটা, এটুকু আমি আশা রাখতেই পারি বস। আর তোমরা কমেন্ট করবে। এই যে বস জিৎ, তো জিৎদার যে আমরা ভেবেছিলাম যে জিৎদার লায়ন মুভি হয়তো আমরা দু হাজার পঁচিশ বছর ঈদেতে দেখতে পাবো, কিন্তু তোমাদেরকে আগে একটা বলে দিবি, কিন্তু ঈদে কিন্তু সুপারস্টার জিৎদার লায়ন মুভিটা আসছে না বস। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনতো, সুপারস্টার জিৎদার লায়ন মুভি কিন্তু ঈদেতে আসছে না। দুটো তোমাদেরকে কথা শেয়ার করি, কারণ এই যে লায়ন মুভিটা বস, লায়ন মুভিটা কিন্তু এটা তিনটে পার্টেতে বানানো হচ্ছে, তিনটে পার্টে, ওয়ান থ্রি পার্ট। তো থ্রি পার্টে যখনই বইটা বানানো হচ্ছে, আমি যতটুকু আপডেট পাচ্ছি বস ততটুকুনি তোমার সাথে শেয়ার করতে চলেছি। লায়ন মুভিটা সম্পূর্ণই একটা আলাদা বা পুরো সিস্টেমটাই আলাদা বস। এই লায়ন মুভির গোটা দৃশ্যটাই কিন্তু সমুদ্রতে শুটিংটা করা হচ্ছে। তো কিছু কাজের লেগে বা এডিটিং বা ভিএফএক্স, মানে কিছু এডিটিংয়ের কাজের লেগে মানে লায়ন মুভিটা একটু পিছিয়ে দেওয়া হয়েছে। তিনটে পার্টে রোলটা, মানে তিনটে পার্টে আসবে, part one, part two, part three. তো পার্ট থ্রির লেগে হয়তো কিছু একটা কাজ প্রবলেম হয়েছে, ওই লেগে কিন্তু দু হাজার পঁচিশে ঈদেতে কিন্তু আমরা লায়ন মুভি দেখতে পাবো না। প্রথমেই তোমাদেরকে বলে রাখি। এখন তোমার সাথে আমি যে ভিডিওটা শেয়ার করতে চাই সেটা হলো Khaki Bengal chapter. এইটা হলো ওয়েব সিরিজ আসছে। এই ওয়েব সিরিজটা আমরা হয়তো ভেবেছিলাম যে জানুয়ারি মাসে আসবে নতুন বছরে। তো যেটা আপডেট পাচ্ছি বস, যে জানুয়ারি মাসে এটা আসছে না কেন, মানে এইটাতে প্রচণ্ড পরিমাণে ভায়োলেন্স আছে। প্রসেনজিৎ তো অভিনয় করতে তোমরা অলরেডি জানো, আর মন চরিত্রতে রোল প্লে করছে সুপারস্টার জিৎ বস। তো এই লেগে তোমাদেরকে বলি যে এই যে Khaki Bengal chapter, এইটা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে কিন্তু চমক দিচ্ছে সুপারস্টার জিৎ অ্যান্ড প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এই লেগে প্রচণ্ড পরিমাণে ভিএফএক্সের কাজ করা হয়েছে এই Khaki Bengal chapter ওয়েব সিরিজটা। সব থেকে বড় কিন্তু ওয়েব সিরিজ আসতে চলেছে এই বছর দু হাজার পঁচিশে। সব থেকে বড় ওয়েব সিরিজ সেটা হলো Khaki Bengal chapter. এই যে এটা আসতে চলেছে, তো এটা শুটিং প্রায় শেষের দিকে বলা যেতেই পারে, খুব শীঘ্রই হয়তো আমরা দেখতে পেতে চলেছি ওয়েব সিরিজ, সেটা হলো Khaki Bengal chapter. প্রচণ্ড পরিমাণে এই ওয়েব সিরিজটাতে ভায়োলেন্স আছে, তো তোমরা সকলে দেখতে যেও এই এইটা ওয়েব সিরিজটা যেটা আসছে। তো এটাই বলবো, তোমরা দেখো ওয়েব সিরিজটা আসছে, হয়তো ওটিটি প্ল্যাটফর্ম হয়তো আসতে পারে সম্ভবত। তো ততক্ষণ লেগে সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকো। নতুন বছরে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ অ্যান্ড শুভেচ্ছা। সকলে ভালো থাকো।